Good morning, hello everyone, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এই মাত্রই ঘুম থেকে উঠেছি, উঠে যে বাসনগুলো মেজে নিচ্ছি।
বাসন ধোয়া হয়ে গেলে আবার কিছু কাপড় আছে, সেগুলো পরিষ্কার করে নেব।
ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। এখন সকালের খাওয়ার জন্য দুটো গোড়া রুটি ভেজে নেব।
গরম গোড়া রুটি খেতে ভালোই লাগে। এর মধ্যে একটু দিয়েছি ঝালের গুঁড়া, হলুদ, লবণ, একটু মিষ্টি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
করবো পালং শাক, তাই কেটে ধুয়ে নিচ্ছি। আসলে শাকে প্রচুর বালি থাকে, অনেকবার ধুতে হয় শাক, সব শাকেই বালি থাকে। এখন করার কিছুই নাই, ভালো করে ধুয়ে নিতে হবে। রান্নার জন্য উপকরণ গুছিয়ে নিয়েছি। করব বেগুন ভাজি, কাঁচা কলা ভাজি, বেগুন, আলু আর ডালের বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট রান্না করব। আর এখানে ট্যাংরা মাছ নিয়েছি, আলু, টমেটো আর পেঁয়াজ দিয়ে ট্যাংরা মাছের তরকারি রান্না করব। আগে পালং শাক রান্না করব, সেই জন্য প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আগে ডালের বড়ি ভেজে নিব।
তেলের মধ্যে দিয়ে দিব জিরা ফোড়ন, কাঁচামরিচ, আলু বেগুন ভেজে নিব। পালং শাক আর বড়ি দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিব, হলুদ গুঁড়ো, আবার একটু কষিয়ে নিব। পালং শাকের ঘন্ট প্রায় হওয়ার মধ্যে এখন এর মধ্যে দিয়ে দিব আদা পেস্ট। আসলে নামানোর আগে আদা পেস্ট দিলে শাকের ঘন্টটা বেশি সুন্দর হয়, সেন্টও ভালো থাকে। এখন দিব সরিষার তেল। কাঁচা কলা ভেজে নিব। লাল লাল করে কাঁচা কলা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই তেলের মধ্যে এখন বেগুন ভেজে নিব। লাল লাল করে বেগুন ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আসল বেগুন ভাজি আমরা সবাই খুব বেশি পছন্দ করি। এখন এই তেলের মধ্যে মাছ ছেড়ে দিব। ট্যাংরা মাছ অনেকেই না ভেজে রান্না করে, কিন্তু আমি না ভেজে খেতে পারি না, তাই একটু ভেজে নিয়ে রান্না করে নিব। ফোড়ন, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখন আলু দিয়ে দিব।
এখন দিয়ে দিব টমেটো কুচি, পরিমাণ মতো দিব লবণ, দিব হলুদ গুঁড়ো, আবার ভেজে নিব।
টমেটো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব আদা পেস্ট, অন্য আর কোনো মশলা দিব না। আলু কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিব পরিমাণ মতো জল। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন তুলে দিয়েছি ভাত। এর ফাঁকে একটু সালাদ কেটে নিব।
সালাদের জন্য নিয়েছি বিটরুট, এরকম ভিতরে লাল, খেতে খুব একটা টেস্ট না, তারপরেও অনেক আয়রন, তাই মাঝে মধ্যে খাই। আর নিয়েছি শসা, এখন এগুলো কেটে নিব। ভাত নামিয়ে চলে এসেছি ছাদে কাপড়গুলো উল্টে দিতে, কিন্তু অনেক রোদ, তার দরকার ছিল না, কাপড় অনেকটা শুকিয়ে গেছে। ছেলে তিনটার দিকে কলেজ থেকে আসবে, তখন খাবার দাবার খেয়ে নিব। এখন আমি একটু এডিট করতে বসবো, আমার এডিট করতে বেশ সময় লেগে যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, নেক্সট টাইম আবার দেখা হবে। টাটা।